আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে পুলেরঘাট বাজারে দেখব গরুর মাংসগুলো কত টাকা কেজি দরে এই জায়গায় বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা? আজকে গরুর মাংস কেমন দরদামে বিক্রি করতেছেন এই জায়গায়?
এই ভাই সাতশো।
সাতশো টাকা কেজি। হ্যাঁ ঠিক আছে বড় ভাই। প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় গরুর মাংস আজকের বাজারে সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পুলেরঘাট বাজারে। প্রিয় দর্শক, আজকে পুলেরঘাট বাজারে দেখবো মুরগি কত, ফার্মের মুরগিটা এটা কত টাকা কেজি দরে আজকে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের বেচা কেনা কেমন চলতেছে?
মুরগি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো। হ্যাঁ, আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন মুরগিগুলো?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। একটু কম রাখা যাইব না ভাই?
আমরা তো ভাই এভাবে বিক্রি করতাম।
একটু কম করে রাখবেন, তাইলে আমারে দশ কেজির মতো মুরগি দিবেন।
আচ্ছা আচ্ছা।
একটু বড় সাইজ দেখে দেন দেন ভাই। প্রিয় দর্শক, এই জায়গায় একশো সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, একটু কম রাখা যাবে বলতেছে একশো ষাট টাকা কেজি। এর সম্মানিত দর্শক, এই জায়গা থেকে দশ কেজি মুরগি নিলাম ষাট টাকা কেজি দরে। ইলিশ মাছগুলো আজকে কেমন দরদামে বিক্রি হচ্ছে এই আঙ্কেলের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? আজকে মাছ কিভাবে বিক্রি করতেছেন? ইলিশ সাতশো থেকে আটশো টাকার ভিতরে বিক্রি করতেছেন মাছ। হ্যাঁ, মাঝারি সাইজের ইলিশ। প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় মাঝারি সাইজের যে ইলিশগুলো আছে এগুলো সাতশো টাকা থেকে আটশো টাকার ভিতরে এই জায়গায় মাছগুলো বিক্রি হচ্ছে। হাট বাজার চব্বিশ। বড় ভাই, চিংড়ি কত করে বিক্রি করতেছে? সাতশো টাকা। হ্যাঁ, ইলিশ কত টাকা বিক্রি করতেছেন? ইলিশ
বিশ গ্রামের দাম দিচ্ছি না, তিনশো বিশ টাকা দাম হয়েছে।
ছয়শো পঞ্চাশ।
আপনার নিবেন নাকি বুঝুন?
হ্যাঁ, সাতশো ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার ভিতরে ছয়শো বিক্রি করে। প্রিয় দর্শক, এই জায়গায় দেখতেছেন এগুলো মোটামুটি ভালো সাইজের ইলিশ, মাঝারি সাইজের, এগুলো সাড়ে ছয়শো টাকা থেকে শুরু করে সাতশো টাকায় এই জায়গায় বিক্রি হচ্ছে। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।